হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভীষণ ভালো আছি। আপনাদের সাথে আমি আজ শেয়ার করব মশুর ডালের রেসিপি। আপনারা আশা করি সবাই এই রেসিপিটা কম বেশি জানেন। চলুন আপনাদের সাথে আমি শেয়ার করে আমি কীভাবে মসুর ডালটা রান্না করি। আমি মসুর ডালকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি অল্প জল দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে ভিজিয়ে নিলাম। এরপর একটা পাতিলে আমি ভিজিয়ে রাখা মসুর ডালকে দিলাম। এরপর কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও রসুন কুচি দিব। এরপর একটু হলুদ দিব। এরপর একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এরপর আমি অল্প জল দিয়ে এটাকে ফিফটি পারসেন্ট কুক করে নেব। এটা ফিফটি পারসেন্ট কুক হয়ে এলে তার মধ্যে আমি জল দিয়ে দিব। এরপর এটাকে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে নেড়ে নেব, যেন ডালটা পুরোপুরি মিহি হয়ে যায়। এরপর আমি একটা পাতিল নেব, পাতিলের মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে নেব। এরপর তেলটা ভালোভাবে গরম হয়ে এলে দুটো শুকনো মরিচ দেব। এরপর কিছু রসুন কুচি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর কিছু পেঁয়াজ কুচি দিব। এটাকেও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর কিছু আমি পাঁচ ফোড়ন দিব। এটা ভালোভাবে হয়ে এলে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে ভালোভাবে এটাকে রান্না করে নেব। এরপর ডালটা ভালোভাবে হয়ে এলে আমি তার মধ্যে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আশা করি আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ।